বাগেরহাটের মোল্লাহাটে সজীব নামে এক যুবকের বিরুদ্ধে তার আপন কাকা কাকীর খাবারে চেতনানাশক ওষুধ দেওয়া, বাথরুমে গোপন ভিডিও ধারণ ও স্বর্ণালঙ্কার চুরি সহ বিস্তর অভিযোগ পাওয়া গেছে। উপজেলার উত্তর কলিয়া গ্রামের গত ষোলোই মার্চ রাতে এই ঘটনা ঘটে। এই ঘটনায় থানায় অভিযোগ করা হয়েছে। এম এম মফিজুর রহমানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
অভিযোগকারী উত্তর কুলিয়া গ্রামের মোহাম্মদ মুকুল মোল্লা বলেন, ঘটনার রাতে আমি ও আমার স্ত্রী একসাথে মসজিদে তারাবি নামাজ পড়তে যাই। আমি দশ রাকাত নামাজ পড়ে বাড়িতে এসে বাথরুমে যাই। তখন বাথরুমে ব্রাশের ফাঁকে কোনো কালো চোখে পড়ে, যা হাতে নিয়ে দেখি আমার আপন ভাতিজা সজীবের মোবাইল এবং প্রায় তিন ঘন্টা ধরে ভিডিও রেকর্ড হচ্ছে। এরপর ওই রাতে সেহরি খাওয়ার সময় অস্বাভাবিক ঘুম আসে। তখন সন্দেহ ঘনীভূত হয় এবং দুধের মধ্যে লাল রঙের ঔষধ পাই। এরপর আমি ও আমার স্ত্রীর অবস্থার অবনতি হলে স্থানীয়দের সহায়তায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হই। মুকুল মোল্লা আরো বলেন, আমার ওই ভাতিজা সজীব প্রায় দেড় বছর আগে আমাদের বাড়ির পাশের এক সৌদি প্রবাসীর স্ত্রীর গোসলের ভিডিও গোপনে ধারণ করেন। এরপর ব্ল্যাকমেইল করে তাকে বহুবার ধর্ষণ করেন। লোক জানাজানির পর ওই মহিলাকে তার স্বামী তালাক দেন। এরপর থেকে প্রবাসীর তিন শিশু সন্তান মাতৃস্নেহ বঞ্চিত হয়ে মানবেতর জীবনযাপন করছে। আমরা ছয় ভাই এবং বংশীয়ভাবে প্রভাবশালী বলে তখন আমার ভাতিজার কোনো বিচার হয়নি। এমন অনেক ঘটনা সজীব ঘটিয়েছে উল্লেখ করে যথাযথ বিচার দাবিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করেন মুকুল মোল্লা। এ বিষয়ে চেষ্টা করে সজীব ও তার বাবা মায়ের সাক্ষাৎকার পাওয়া যায়নি।
আমি আর আমার স্ত্রী দুইজন মিলিয়া তারাবির নামাজ পড়িতে যাই উত্তর কুলিয়া মসজিদে। সেখান থেকে আমি দশ রেখাত শেষ করিয়া চলে আসি। তারপরে আমার স্ত্রী আসার পরে আমি চাবি নিয়ে খুলে দেখি আমার রুমের বাথরুমের ভিতর একটা মোবাইল ভিডিও অবস্থায় আছে। এই ভিডিও অবস্থায় থাকার পরে আমি এই জিজ্ঞাসা করি যে ফোনটা কার, আমার স্ত্রী বলে আমি জানি না। তখন আমি সজীবের বাবা অতএব আমার ভাই ওহিদুল মোল্লার কাছে জিজ্ঞেস করি ফোনটা কার, সে বলে ফোনটা সজীবের। তখন আমরা সজীবের ধারে যাই, সজীব পলায়ন করে। এর ভিতর দেখি আমাদের ওই অর্ডারপে একটা নেকলেস ছিল, সেই নেকলেসটা নেই। নেকলেসটা আমি দুই হাজার উনিশ সালে ক্রয় করি বিয়ের সময়। তারপরে আমরা বিচার চাই, বিচার চাওয়ার পরে আমার বড় ভাই বেরাদার ওহিদুল মোল্লা, শাহিদুল মোল্লা, অসিকার মোল্লা, এরা সজীব এই সময় নেই। পরে আমরা সকালে সেহেরি খাইতে উঠি। সেহেরি খাইতে ওঠার সময় যখন আমরা দুধ খাবো, দুধ খাওয়ার সময় আমি আধা খাওয়ার পরে আমার স্ত্রী যখন দুধ খাবে তখন দুই দুই নেলা ভাত মাত্র খাইছে, অমনি আমার স্ত্রী হঠাৎ করে মোহাম্মদ শিকদার আমার পাশের বাড়ি আমার পাশের বাড়ি, সে ওই তার তিনটা ছেলে মেয়ে, এই যে তার একটা ছেলে, এইটি হচ্ছে ছোট, আর দুটো মেয়ে আছে। তার এর মা ভিডিও ভিডিও ধারণ করিয়া প্রত্যেক দিন তাকে দর্শন করা হয়। এটা আমাদের কাছে নালিশ করিলে ছেলের বাপ সেই তার কোনো প্রতিবাদ করে না, না করার কারণে ছেলে সেই নূর মোহাম্মদ সৌদি আরব থেকে আসিয়া তাহাকে ডিভোর্স দিয়া চলিয়া যায়। এখন এই তিনটা অসহায় শিশু বাড়ি বাড়ি ভিক্ষা করে খায়। এখন আমি চাই যে এই আমার মতো আমার হার নেছে, এর মা গেছে, এরকমের আর কোনো লোকের জানো এরকম সমস্যা না হয়। আমি সঠিক বিচার হতে হবে, প্রশাসনকে আমার এইটুকু দাবি।